আ অন্যরকম অনুভূতি। আমার নানার বাড়ি এখানে তো, নানার কবর নিচেই। এ কারণে খুব খুব বেশি মানে অনুভূতিটা আসলে অন্যরকম। নানার কবর হ্যাঁ জিয়ারত করলাম, নানার জন্য আসলে মনটাও কাঁদতেছিল, ওই জন্য বলি নানার কবরের কাছে টাওয়ারে কতক্ষণ বসে থাকি, তাহলে ভালো লাগবে আর কি।
ভাইয়া, জ্যাকব টাওয়ার দেখে কেমন লাগছে?
মাশাল্লাহ, দেখার মতো ফিলিংস, মানে মন জোড়ায় যাবে, যে একবার আসবে এখানে বারবার আসতে চাইবে, এরকম একটা টাওয়ার।
আপনি কোথা থেকে আসছেন? আপনি
আমি চট্টগ্রাম থেকে আসছি দেখার জন্য, শুধু এটাই দেখার জন্য আসছি।
শুধু এই ওয়াচ টাওয়ার দেখার জন্য চট্টগ্রাম থেকে আসছেন? দেখে কেমন লাগলো? ভালো লাগলো?
অনেকটা ভালো লাগলো যে।
হাই ফ্রেন্ডস, রাইট now আমি আছি উপমহাদেশের সুউচ্চ ওয়াচ টাওয়ারের সামনে। বলুন তো এটি কোথায়? হ্যাঁ, এটি বাংলাদেশের ভোলার চরফ্যাশনে অবস্থিত। নিঃসন্দেহে এটি বাংলাদেশের গর্ব, ভোলার গর্ব এবং এই চরফ্যাশনবাসীর গর্ব। এটি হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, এর নাম জ্যাকব টাওয়ার। এটি আইফেল টাওয়ার আদলে তৈরি। এটি বিশতলা বিশিষ্ট একটি টাওয়ার, যেটি আমরা যদি দৈর্ঘ্যের দিক দিয়ে আমরা হিসেব করি প্রায় দুইশত পঁচিশ ফিট। এই দুইশত পঁচিশ ফিট টাওয়ারের সুউচ্চ বিন্দুতে পৌঁছাতে এখানে ক্যাপসুল লিফট ইউজ করা হয় অথবা সিঁড়ি ইউজ করা হয়। এর একদম সুউচ্চ বিন্দুতে রয়েছে বাইনোকুলার, যে বাইনোকুলার মাধ্যমে এই ভোলা জেলা সহ আশেপাশের প্রায় একশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন দর্শনীয় স্থানগুলো সেই বাইনোকুলার মাধ্যমে দেখা যায়। এবং এই ওয়াচ টাওয়ারের পাশে রয়েছে চরফ্যাশনের কেন্দ্রীয় শহীদ মিনার এবং রয়েছে শিশুদের বিনোদন কেন্দ্রমূলক একটি পার্ক, এবং পার্কের সামনে রয়েছে কিন্তু সুন্দর একটি ক্যানেল। এবং এই ওয়াচ টাওয়ারের পাশে কিন্তু রয়েছে সবচেয়ে আকর্ষণীয় একটি মসজিদ, তার নাম হচ্ছে খাসমহল। আমার জীবনে আমি যতগুলো মসজিদ দেখেছি সবচেয়ে সুন্দর, সুসজ্জিত এবং আধুনিক একটি মসজিদ হচ্ছে এই খাসমহল। এর ভিতরে ঢুকে আমি একদম দেখে অবাক হয়ে গিয়েছি। এর ভিতরে যে অজুখানা, ওয়াশরুম, সেটি আসলে অনেক দৃষ্টিনন্দন। এই ওয়াচ টাওয়ার, খাসমহল কিংবা ক্যানেল, লেক এবং যে শিশু পার্ক, এগুলো কিন্তু এই চরফ্যাশনের প্রাণ। এবং রাতের ওয়াচ টাওয়ার কিন্তু দেখতে অনেক সুন্দর। বিশেষ করে লেকের সৌন্দর্য, আলোকসজ্জায় সজ্জিত ওয়াচ টাওয়ার এবং খাসমহল মসজিদের ভেতরটা, বাইরে সব কিছু কিন্তু দেখলে মুহূর্তে কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। আপনি ভোলায় ঘুরতে আসলে যে জিনিসটি না দেখলে আপনার ভোলা সফর একদম অপূর্ণ রয়ে যাবে, সেটি হচ্ছে এই জ্যাকব টাওয়ার। মূলত ভোলার বুকে এই জ্যাকব টাওয়ারটি বুক উঁচু করে গর্ব করে সে দাঁড়িয়ে আছে। এই জ্যাকব টাওয়ার যারা ঘুরতে আসে এবং এই শিশু বিনোদন কেন্দ্র যারা ঘুরতে আসে কিংবা শহীদ মিনার কিংবা মসজিদ যারা দেখতে আসে, এই সব কিছু কেন্দ্র করে এখানে যে ক্যানেল রয়েছে, ক্যানেলের পাশে রয়েছে কিন্তু অনেকগুলি স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডের দোকান। যেসব দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন তারা এখানে বিভিন্ন স্ট্রিট ফুডে তারা বসেন, আড্ডা দেন, সময় কাটান এবং স্ট্রিট ফুডে যে মজাদার রুচিশীল খাবারগুলো তৈরি করা হয় তারা এখানে বসে বসে সেগুলো খান।
এবার দেখে নেওয়া যাক এই চরফ্যাশনে কিংবা জ্যাকব টাওয়ারে আসার পেছনে আমাদের কি কি গল্প রয়েছে এবং সেগুলোতে আমরা আপনাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দেব। Let's go. Hi friends, right now আমি আছি বরিশাল লঞ্চ স্টেশনে, গন্তব্য ভোলায়। তো ভোলা যেতে হলে এখানে লঞ্চ স্টেশনে অনেকগুলো লঞ্চ রয়েছে যেগুলো ভোলায় পৌঁছাতে মোটামুটি দুই আড়াই ঘন্টা সময় লাগে। কিন্তু আপনারা যদি বরিশাল থেকে কম সময়ের মধ্যে আপনারা ভোলা যেতে চান তাহলে সেটার বিকল্প ব্যবস্থা রয়েছে। সেটি হলো এখানে এখানে অনেকগুলো স্পিড বোট রয়েছে যেগুলো করে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা স্পিড বোটে করে যাব। অলরেডি তিনজন হয়ে গেছে, আমি সহ চারজন, আরও চারজন লাগে, মোট আটজন যেতে পারেন। তো আমরা একটু এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যিনি স্পিড বোট স্পিড বোটের মালিক। ভাইয়া কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি।
স্পিড বোট কার আপনার?
জি।
আচ্ছা, এটাতে কয়জন যেতে পারবে?
আটজন।
আটজন।
জি।
ভাইয়া এই স্পিড বোটের পার হেড ভাড়া কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আমাকে যেতে কতক্ষণ লাগবে?
চল্লিশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে।
চল্লিশ মিনিট লাগবে। আর লঞ্চে যেতে
লঞ্চে আড়াই ঘন্টা লাগে।
আড়াই ঘন্টা লাগে। লঞ্চের ভাড়া কত?
লঞ্চে নিচে নেয় একশো বিশ টাকা, উপরে নেয় দেড়শো টাকা।
আচ্ছা, তাহলে বুঝতে পারছি যত গুড় যত গুড় তত মিষ্টি। মানে আমরা যদি সাড়ে তিনশো টাকা দিয়ে যাই তাহলে চল্লিশ মিনিট আমরা ভোলায় পৌঁছাতে পারবো। আর যদি লঞ্চে আমরা একশো বিশ টাকা দিয়ে যাই তাহলে আড়াই ঘন্টা লাগবে। তাই সময় বাঁচাতে আজকে আমরা এই স্পিড বোটে করে আমরা আজকে ভোলা যাব। আমরা স্পিড বোটে উঠে লাইফ জ্যাকেট পরে নিলাম। লাইফ জ্যাকেট এখানে পরা বাধ্যতামূলক, কারণ এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। প্রায় চল্লিশ মিনিট স্পিড বোটে আমরা জার্নি করার পরে এখন আমরা চলে এসেছি ভোলা বেদুরিয়া লঞ্চ ঘাটে। আমাদের এখন মূল গন্তব্য হচ্ছে আমরা যাব চরফ্যাশন। তো চরফ্যাশনে যেতে হলে এখান থেকে আসলে যাওয়ার মতো অনেকগুলো ওয়ে আছে। এখানে বাইক রয়েছে, বাইকের ভাড়া লাগতে পারে পার হেড একশো বিশ থেকে দেড়শো টাকা। আর ওখান থেকে আবার বাসে যেতে হবে। তো আমরা আবার কেউ কেউ এখান থেকে সরাসরি আপনারা সিএনজিতে করে যেতে পারবেন। এই ধরনের সিএনজিগুলো এরা পাঁচজন করে নেয় আড়াইশো টাকা করে। তো এই সিএনজিতে করে যাব, কারণ হচ্ছে সিএনজিতে করে গেলে আমার সময় কম লাগবে, আর যদিও টাকা বেশি লাগছে কিন্তু সময় কম লাগবে সময় কম লাগবে। আর দ্রুত আমাদেরকে জ্যাকব টাওয়ারে পৌঁছাতে হবে, চরফ্যাশনে পৌঁছাতে হবে। তাই আমরা এই সিএনজিতে করে যাচ্ছি। যাচ্ছি চরফ্যাশনে সিএনজিতে করে। তো আমার সাথেই দুজন সতীর্থ রয়েছেন যাত্রী, একটু কথা বলি, ওনারা এখানকার লোকাল। ভাই, এই সিএনজিতে করে যে আমরা চরফ্যাশন যাচ্ছি, এদিকে আমার সময় বাঁচবে?
হ্যাঁ, অনেক সময় বাঁচবে আপনার, এক ঘন্টা সময় বাঁচবে।
এক ঘন্টা সময় বাঁচবে।
জি জি।
মানে আমি যদি এখান থেকে বাস স্ট্যান্ডে বাসে যে হুন্ডায় গিয়ে তারপর সেখান থেকে বাসে যেতাম।
বাসে আবার টাইম মতো বাস ছাড়ে তো, এখন এক ঘন্টা পর পর ডাইরেক্ট বাস ছাড়ে, ওখানে এক ঘন্টা আপনার সময়ই হবে। আর আপনি যদি সিএনজিতে যান ওই ক্ষেত্রে মনে করেন আপনি ডাইরেক্ট চরফ্যাশনে যাচ্ছেন, সময় এক ঘন্টা আপনার ই হবে।
তাহলে আমার এখান থেকে আনুমানিক কতক্ষণ লাগতে পারে এই ভেদুরিয়া ঘাট থেকে
এখান থেকে আপনার ভেদুরিয়া ঘাট থেকে আনুমানিক আপনার মনে করেন দুই ঘন্টা লাগবে সিএনজিতে যেতে।
সিএনজি যেতে?
দুই ঘন্টা লাগবে না, যদি মনে করেন সিএনজি ভালোভাবে চলে তাহলে আপনি এক ঘন্টা চল্লিশ মিনিট আপনি যেতে পারবেন।
আমরা এখন আছি চরফ্যাশনের শিশু পার্কের সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে, এবং এ পাশে রয়েছে শিশু পার্কের একটি লেক, দৃষ্টিনন্দন লেক, এবং ওই যে সেটি হচ্ছে শিশু পার্ক। ও পাশে শিশু পার্ক, এ পাশে লেক, এ পাশে শহীদ মিনার, এবং এ পাশে হচ্ছে চরফ্যাশনের প্রধান আকর্ষণ জ্যাকব টাওয়ার। ঠিক আমরা আপনাদেরকে এখন জ্যাকব টাওয়ারে নিয়ে যাব। আমরা এখন জ্যাকব টাওয়ারের নিচে এখানে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে চরফ্যাশন টাওয়ার। আর এটার স্থপতি হচ্ছে যে এ কে এম কামরুজ্জামান লিটন। আসলে আমরা সবাই জানি যে জুলাই অভ্যুত্থান হয়েছে, জুলাই অভ্যুত্থানের পরে এর নাম পরিবর্তন করে জ্যাকব টাওয়ারের পরিবর্তন করে নাম দিয়েছে চরফ্যাশন টাওয়ার। আমরা এখন চলে যাব টিকিট কাউন্টারে। ওটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা ওখানে টিকিট কাটবো। কিন্তু এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাটা দেখে তো এখানে সময়সূচি দেওয়া আছে। আপনারা যারা এই জ্যাকব টাওয়ার দেখতে আসবেন অবশ্যই এই সময়সূচি ফলো করে আপনারা আসবেন। এখানে দেওয়া আছে সকাল নটা থেকে দুপুর একটা, তারপরে বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আমরা এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে যে দুইটা সাতচল্লিশ, দুইটা সাতচল্লিশ, তিনটা তিনটা বাজার অপেক্ষা করি আমরা। তিনটা বাজে আমরা এখান থেকে টিকিট কেটে আমরা এই জ্যাকব টাওয়ারের চূড়ায় উঠবো এবং সেখান থেকে পুরো ভিউটা আমরা আপনাদেরকে দেখাবো। ঠিক দুইটা বাউন্ন বাজে। এখনই এখানকার যিনি দায়িত্বে আছেন টিকিট দেওয়ার জন্য চলে এসেছেন। আমরা এখন এখানে টিকিট কাটবো। তো টিকিট কাটার আগে এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে, সেটি হলো দেখতে পাচ্ছেন যে জ্যাকব টাওয়ার, আর কি লেখা আছে, টিকিট কেটে টাওয়ারে প্রবেশ করা ছোট হওয়া বা লজ্জার কিছু নেই, বরং ব্যক্তিত্ব ও গৌরব, সভ্যতা এবং আত্মমর্যাদার প্রতীক। টিকিটের মূল্য একশো টাকা। এটা একটা ব্যাপার আছে, ব্যাপার আছে অনেকে আসলে বিভিন্ন সময় বিভিন্ন পেশি শক্তি দেখায় বা উচ্ছৃঙ্খল করে, বিশৃঙ্খলা করে, যারা পেশি শক্তি দেখিয়ে এখানে টিকিট কেটে উঠতে চায় না, যার কারণে এমন একটি নির্দেশনা দেওয়া আছে। তো আমরা এখন এখানে টিকিট কাটবো, টিকিটের মূল্য একশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে যারা এই জ্যাকব টাওয়ার যারা উঠবে, দর্শকদের দেখতে পাচ্ছি তারাও আমাদের সাথে উঠবে উপরে। আমরা এখন টিকিট করব। টিকিট পেয়ে গেলাম, ওনার থেকে টিকিট নিয়েছি, একশো টাকা দাম টিকিটের। আমরা এখন উপরের দিকে উঠবো এই সিঁড়ি ধরেই। দোতলা থেকে কিন্তু লিফট রয়েছে, ক্যাপসুল লিফট, আমরা সেটি ক্যাপসুল লিফট দিয়ে আমরা উপরে উঠবো।
ওঠার সময় নাকি একটা সাইড থেকে দেখা যায়।
আমরা লিফটে, ক্যাপসুল লিফটে একদম শীর্ষ পর্যন্ত আমরা উঠছি।
আমার পাশে যারা আছে তারাও দর্শনার্থী, তারাও কিন্তু এই জ্যাকব টাওয়ারের শীর্ষবিন্দু থেকে পুরো ভিউটা তারা আমরা সবাই একসাথে আমরা উপভোগ করব। ইতিমধ্যেই কিন্তু বারো তলা ষোলো, আমরা ষোলো তলা চলে এসেছি। এটি হচ্ছে শীর্ষবিন্দু। আমরা এদিক দিয়ে বের হবো এখন। আমরা চলে এসেছি জ্যাকব টাওয়ারের ষোলো তলায়। ঠিক এখান থেকে কিন্তু পুরো পুরো চরফ্যাশন সহ পুরো ভোলা জেলার ভিউটা দেখা যাচ্ছে। আমরা যদি একটু সামনে দেখাই, দেখুন নিচেই কিন্তু দেখা যাচ্ছে চরফ্যাশনের কেন্দ্রীয় শহীদ মিনার লেক, আর ও পাশে হচ্ছে যে শিশু পার্কটি। এছাড়াও এ পাশে পুরোটা আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, যদিও এই জ্যাকব টাওয়ারটি আঠারো তলা, কিন্তু আঠারো তলায় যে সমস্যাটি হয়েছে সেখান থেকে কিন্তু বাইনোকুলারটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ভিউটা কিন্তু দেখা যাচ্ছে না, যার কারণে ষোলো তলা থেকে যেসব দর্শনার্থীরা এখানে আসেন ওরা কিন্তু ষোলো তলা থেকেই কিন্তু তারা এখানকার এই ভিউগুলো কিন্তু তারা উপভোগ করেন। এ পাশ থেকে একদম সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা যদি এ পাশটি একটু দেখাই আপনাদেরকে, সেম দেখুন পুরো ভোলা জেলা। এখানে দেখা যাচ্ছে স্টেডিয়াম, এখানে এখানে চরফ্যাশনের যে মসজিদ, দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাচ্ছে এ পাশে সেম সিমিলারলি। আর এ পাশে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, দেখুন এই পাশে সেম। ঠিক যদি বাইনোকুলারটি ঠিক থাকতো তাহলে কিন্তু পুরো ভিউ এবং ওই যে দূর দূরান্তের ভিউগুলো কিন্তু আমরা দেখতে পারতাম। আমরা চলে এসেছি জ্যাক টাওয়ারের একদম পিক পয়েন্টে। এটি বিশতলা, এ পাশে রয়েছে ক্যান্টিন। ক্যান্টিনে যেসব দর্শনার্থীরা এসব এই জ্যাকব টাওয়ারে যারা ঘুরতে আসে বা যারা সর্বোচ্চ বিন্দুতে উঠে, তারা এই ক্যান্টিন থেকে এখানে বসে তারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। আর এখান থেকে তারা এই ক্যান্টিনে ক্যান্টিন থেকে তারা খাবার কিনতে পারে। দেখতে পাচ্ছি এত সুন্দর এই জায়গাটা, অসম্ভব সুন্দর, দেখুন অসম্ভব। এটি জ্যাকব টাওয়ারের বিশ তলায় অবস্থিত। গল্প তো অনেক হলো, সময় হয়েছে জ্যাকব টাওয়ার থেকে বিদায় নেওয়ার। আজ বিদায় নিচ্ছি জ্যাকব টাওয়ার থেকে। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত kk vai সঙ্গে থাকুন। Thank you.